আসসালামু আলাইকুম। আমড়ার আচার, তারপরে হচ্ছে কামরাঙ্গার আচার, দুইটা আচার ভিন্ন ধরনের, আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। তো প্রথমে আমি এখানে আমড়ার আচারটাকে আপনাদের সাথে শেয়ার করব, এই আচারটা আমি কিভাবে বানালাম। তো দেখতে পাচ্ছেন কতটা আকর্ষণীয় আর লোভনীয় এই আচারটা। খুব অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু এই আচারটা আপনারা করতে পারেন, এমনকি সংরক্ষণও করতে পারেন। তো প্রথমে এখানে আমি আমড়া নিয়ে নিয়েছি। আমড়াগুলোকে আমি ধুয়ে কেটে ওয়াশ করে এর মধ্যে আমি ছুরির সাহায্যে কিছু আমড়া, সবগুলো আমড়াকে আমি একটু করে কেটে নিচ্ছি যাতে মশলাটা পুরোপুরি ঢুকে। যেহেতু আমি এখানে আমড়ার আস্ত আচার বানাবো, এজন্য এটাকে কেটে না নিলে মশলাটা ঢুকবে না। তো এ পর্যায়ে আমি নিয়ে নিচ্ছি পাঁচফোড়ন, আস্তা পাঁচফোড়ন, আর হচ্ছে এর মধ্যে আমি কিছু টেলে তারপরে লাল মরিচ দিয়ে গুঁড়া করে নিব। তো দেখতে পাচ্ছেন আমার গুঁড়াটা হয়ে গেছে। এর মধ্যে আমি আস্তটাও নিয়েছি, চিনি নিয়েছি যাতে টক মিষ্টি ঝাল আচারটা তিনটার ফ্লেভার পাই। তো প্রথমে আমি এখানে সরিষার তেল দিয়ে পাঁচফোড়নে বাগার দিয়ে সে আমড়াগুলোকে দিয়ে দিচ্ছি। তো এই আমড়াটা একটু শক্ত হয়, যার কারণে আপনাদেরকে একটু সময় নিয়ে আচারটা বানাতে হবে, কারণ সিদ্ধ না হলে তারপরে মশলা ভিতরে ভালোভাবে না ঢুকলে এটা খেতে ভালো লাগবে না। তো এই পর্যায়ে আমি চিনি দিয়ে দিলাম আমড়াটার মধ্যে। তারপরে কালারের জন্য আমি হলুদ দিয়ে দিচ্ছি। তো দিয়ে এটাকে আমি এখন কিছুটা পানি দিয়ে এটাকে আমি এখন সিদ্ধ করব। যেহেতু আমড়াটা শক্ত টাইপের হয়, এই জন্য এটাকে আমি অল্প আঁচে আমি এটাকে সিদ্ধ করে নিচ্ছি। তো মাঝে মধ্যে আমি উল্টে পাল্টে দিচ্ছি যাতে লেগে না যায়। দেখতেই পাচ্ছেন। তো এই আচারটা কিন্তু খুবই ইজি, সংরক্ষণ আপনারা করতে পারবেন নিচে, রোদে ঝামেলা নেই। তো দেখতেই পাচ্ছেন কালারটা বেশ সুন্দর আসছে। তো এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি রসুনের গুঁড়া। যে রসুনটা আমি অলরেডি আমার এই চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তারপর দিয়ে দিলাম বিট লবণ। এখানে আমি 2 টেবিল চামচ রসুনের গুঁড়া, তারপরে হচ্ছে বিট লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আপনারা যখন বানাবেন বাড়িয়ে কমিয়ে নেবেন আপনাদের পরিমাণ অনুযায়ী। তো আমি এখানে আমড়াগুলোর মধ্যে বিট লবণ আর রসুনের গুঁড়াটা দিয়ে আবার কতক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। তো ঢেকে দিয়ে আবার নেড়ে চেড়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন, কারণ যাতে পুরা মশলাটা ঢুকে এমনকি খেতে ভাল লাগে। তো এই পর্যায়ে আমি আমার সেই মশলাটা, সেই পাঁচফোড়ন আর লাল মরিচের গুঁড়াটা এখানে দিয়ে দিলাম। ওখানে লাল মরিচও অ্যাড করা ছিল। তো গুঁড়ার টালাটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না, স্কিপ করলাম। তো এই আচারটা আমার টোটাল মানে অল্প আঁচে করতে যেয়ে 1 ঘন্টার মতো লেগে গেছে। তো এর মধ্যে আমি হোয়াইট ভিনেগার দিয়ে দিলাম যাতে এটা নিচে থাকলেও যাতে নষ্ট না হয়। তো এভাবে কিন্তু আপনারা আমরা আচারটা কিন্তু করে নিচে নর্মাল টেম্পারে রেখে দিতে পারেন ইনশাল্লাহ।
নষ্ট হবে না, কারণ হচ্ছে এই আচারটা যেহেতু হোয়াইট ভিনেগার দেওয়া আছে, রোদের ঝামেলা নাই। তো দেখতে পাচ্ছেন আমার আচারটা প্রায় হয়ে আসছে। তো এই পর্যায়ে আমি আপনাদেরকে একটা সার্ভিং ডিশে আচারটা নিয়ে দেখাচ্ছি কেমন হলো। দেখতে পাচ্ছেন কতটা আকর্ষণীয়। আর যখন আপনারা রেসিপিটা ঘরে ট্রাই করবেন নিজেরাই অবাক হয়ে যাবেন, খেতেও খুব মজা হয়েছিল এই আচারটা। তো এর পরবর্তী যে ইয়াটা সেটা হচ্ছে কামরাঙ্গার আচার। তো এই কামরাঙ্গার আচারটাকে আমি প্রথমে এখানে একটা প্যান বসিয়ে কিছুটা চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে কিছুটা পানি দিয়ে আমি এটাকে এখন চিনিটা গলানোর আগ পর্যন্ত অপেক্ষা করছি। তো এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু আপনারা মিডিয়াম টু লো করে রাখবেন। তো দেখতেই পাচ্ছেন আমি আমড়াটা কেটে নিয়েছি, কেটে এটাকে ধুয়ে ওয়াশ করে নিলাম। ঠিক এভাবে লম্বালম্বি করে কেটে নিয়েছি। আপনারা যখন বানাবেন আপনারা আপনাদের মতো করে বানিয়ে কেটে নেবেন, কারণ এক একজনের রুচি এক এক রকম, সবার রুচি এক হয় না, সেটা আমরা সবাই জানি। তো এর মধ্যে আচারের সাথে আমি একটু লবণও দিয়ে দিলাম, যাতে চিনি আর লবণ আর হচ্ছে এখানে লাল মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, কারণ টক মিষ্টি ঝাল আচারটা খেতে খুবই ভালো লাগে। এমনকি এই স্বাদের ইয়াটা আপনারা যখন নিজেরা ট্রাই করবেন নিজেরাই বুঝবেন। তো আমার এই রেসিপিগুলো ভালো লাগলে আমার এই চ্যানেলটাকে subscribe করবেন, একটা করে লাইক দিবেন, কমেন্ট করবেন। আর যারা এখনও subscribe করেন নাই প্লিজ আপনারা সবাই subscribe করবেন। তো দেখতেই পাচ্ছেন আমার এই আচারটাকে আমি খুব অল্প আঁচে উল্টে পাল্টে দিয়ে দিচ্ছি মাঝে মধ্যে, যাতে মশলাটা ফ্লেভারটা পুরোটা ঢুকে যায়। এই আচারটা কিন্তু খুব একটা বেশি মশলা লাগে তাও না, হালকা একটু মশলা দিয়ে দারুণ এটা আচার আপনারা কিন্তু তৈরি করতে পারেন। আর আমড়া কিংবা কামরাঙ্গা দুটিই কিন্তু অনেক হেলদি একটা খাবার। তো এই পর্যায়ে আমি এখানে একটু হোয়াইট ভিনেগার দিয়ে দিব, যাতে এটা নিচে থাকলে নষ্ট না হয়, কারণ সংরক্ষণের জন্য আমি মনে করি হোয়াইট ভিনেগারটাই বেস্ট। আর যাদের বাসায় রৌদ্র থাকে না তাদের জন্য আরও বেস্ট। আমার বাসায় রৌদ্র থাকে না, তো এই জন্য আমি চেষ্টা করি রৌদ্রের এই ঝামেলাতে না যাওয়ার জন্য। তো এর মধ্যে আমি চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, টক মিষ্টি আচার খেতে ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন আমার আচারটা অলরেডি প্রায় হয়ে আসছে। তো আমার এই ভিডিওগুলো যদি আমি আবারও যে বলতেছি আপনাদেরকে, ভালো লাগলে একটা করে লাইক দিবেন, কমেন্ট করবেন আর subscribe করতে ভুলবেন না। তো কতটা আকর্ষণীয়, কতটা লোভনীয় হয়েছে যখন আপনারা বানাবেন নিজেরাই বুঝবেন। তো আপনারা যখন এটা দুইটাই আচার রেসিপি ট্রাই করবেন বাসায়, আমাকে কমেন্টে জানাবেন আপনাদেরটা কেমন হয়েছে। তো দেখতে পাচ্ছেন আমার আচারটা অলরেডি ডান, মাশাআল্লাহ খেতেও খুব সুস্বাদু হয়েছে। তো আপনারা রেসিপিটা ট্রাই যদি পুরোপুরিভাবে ফলো করে করেন আপনাদেরটাও খুবই সুস্বাদু হবে, মজাদার হবে, কারণ এগুলো খুব হেলদি খাবার আর এগুলো আমরা অনেক টাকা দিয়ে কিনে থাকি, বাসায় ট্রাই করতে পারি। Thank you সবাইকে, ভালো থাকবেন।